পরিচালন সমিতির সভাপতি এবং আমাদের এই আশ্রমের অতি পুরাতন আবাসিক আশ্রমিক ডক্টর প্রশান্ত কুমার গিরি রয়েছেন, তাকে আমার শ্রদ্ধা, নমস্কার, কৃতজ্ঞতা জানাই। অধ্যক্ষ মহারাজ সহ সমস্ত সন্ন্যাসী মহারাজরা যারা এখানে আছেন, ব্রহ্মচারী মহারাজরা, তাদেরকেও আমার শ্রদ্ধা, নমস্কার জানাই। অভিভাবকরা রয়েছেন, অভিভাবিকারা, বাবা মারা, মাস্টারমশাইরাও কেউ কেউ রয়েছেন, অন্য অতিথিরা রয়েছেন, তাদের সবাইকে আমার শ্রদ্ধা, নমস্কার। আর তোমরা যারা বিশেষত প্রথম বর্ষের ছাত্র, তোমাদেরকেও আমার আন্তরিক শ্রদ্ধা, নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা। এটা দীর্ঘ বক্তৃতার সময় নয়, তোমরাও সকাল থেকে অনেকেই হয়তো প্রায় না খেয়ে বসে আছো, খিদেতে পেটটা একটু চুঁই চুঁই করছে, সুতরাং আর বেশিক্ষণ আটকে রাখা যাবে না। হ্যাঁ, কালকে দু এক কথা আমরা বলেছিলাম, এর আগেও যখন ফার্স্ট ইয়ারে তোমরা এসেছিলে, আমাদের শ্রদ্ধাভাজন প্রিন্সিপাল মহারাজ তোমাদেরকে কিছু কথা বলার জন্য আমায় বলেছিলেন, তখনও কিছু আলোচনা করার সুযোগ হয়েছিল, অন্য সময়ও হবে। শুধু একটা দুটো কথা এখানে বলেই শেষ করব। কালকে যেটা বলেছিলাম সেই রেশ টেনেই বলবো যে এই যে বিদ্যার্থী ব্রতের মন্ত্রগুলো, এইগুলো নিজেদের জীবনে গ্রহণ করা এবং পালন করার চেষ্টা করো, এটি আমার ব্যক্তিগত অনুরোধ। মনে করো না যে এই মন্ত্রগুলো কেবলমাত্র তোমার আজকের দিনের উচ্চারণ, এটি তোমার আগামী জীবনের নিত্য সাথী যদি না হয়, তাহলে আজকের উচ্চারণটার কোনো মূল্য থাকবে না। তোমরা বড় হয়ে গেছো এবং আজকের দিনের চারিদিকে দুনিয়াটা তোমাদের চোখের সামনে অত্যন্ত পরিষ্কার। আমাদের রাজ্য, আমাদের দেশ, দেশের বাইরে যা যা ঘটছে সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, প্রাতিষ্ঠানিক জীবনে, রাষ্ট্রিক জীবনে, সেগুলো সব তোমরা বুঝতে পারছো। এবং তার বিরুদ্ধে আমাদের যে দুঃখ, আমাদের যে ক্ষোভ, ক্রোধ, সেটার সাক্ষী হচ্ছ তোমরা, অংশীদার হচ্ছ তোমরা, আমরাও তো বটেই। কিন্তু একটা জিনিস বারবার আমাদের মনে রাখা দরকার, তোমরাও মনে রেখো যে একটা পরিবার, একটা প্রতিষ্ঠান, একটা সমাজ, একটা দেশ, একটা সভ্যতা, সেটা তো আর কিছু নয়, অনেক মানুষের সমষ্টি।
সেই মানুষগুলো যদি ঠিক না থাকে, তাহলে নিশ্চিত জানবে পরিবারটা ঠিক থাকে না, পরিবার ভাঙে, প্রতিষ্ঠান ঠিক থাকে না, গণ্ডগোল তৈরি হয়, সমাজ ঠিক থাকে না, নানান রকম অন্যায় অবিচার চলে আসে, দেশ সভ্যতা ভুগতে থাকে নানান রোগে। সেটারই ফল তোমরা চোখের সামনে দেখছো, আমরা তো দেখছি। তাই তোমরা যারা এই নতুন প্রজন্ম গড়বে, তোমাদের জন্য এটা সবচেয়ে বড় একটি বলতে পারো মেসেজ, যে তোমরা এই যে মন্ত্রগুলো, এগুলোর তাৎপর্যটা যদি একবার মনে বুঝতে পারো, তাহলে দেখবে এগুলো পালন করলে এক একজন তোমরা মানুষ হয়ে উঠবে। সবাই যদি মানুষ হয়ে ওঠে, তার দুর্বৃত্তিগুলো যদি চলে যায়, তাহলেই কিন্তু দেখা যাবে সবটা ভালো হয়ে উঠছে। কোনো দেশ, কোনো সভ্যতা কেবলমাত্র আইনের চোখ রাঙানিতে চলতে পারে না। আইন তো মানুষ তৈরি করে, কিন্তু মূল যেটা নিয়ে চলে সে মানুষকে নিয়ে। স্বামীজি খুব সুন্দর একটা জায়গায় বলেছিলেন, জগতের যা কিছু উন্নতি সব মানুষের শক্তিতে হয়েছে, উৎসাহের শক্তিতে হয়েছে, বিশ্বাসের শক্তিতে হয়েছে। আজকের এই সমস্ত অনুষ্ঠান তোমাদেরকে এই মানুষের শক্তি দেওয়ার জন্যে, এই উৎসাহের শক্তি, এই বিশ্বাসের শক্তি তোমাদের মধ্যে রোপণ করে দেওয়ার জন্য। তোমরা আজ সেটা কতটা বুঝতে পারবে সেটা বলতে পারবো না, কিন্তু যদি বোঝার চেষ্টাটা না করো, তাহলে একদিন ভবিষ্যৎকালে বড় দুঃখের মূল্যে, বড় কষ্টের মূল্যে বুঝতে পারবে আজকের না বোঝার চেষ্টাটা কত বড় ভুল ছিল। সেই জন্য এই সমস্ত অনুষ্ঠান, এই মন্ত্রগুলোর তাৎপর্য এটি বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে তোমাদের প্রত্যেকের জীবন ভালো হয়ে উঠবে। বুদ্ধদেব, ভগবান বুদ্ধদেব তার শিষ্যদের বলেছিলেন, আত্মদীপ ভব। রবীন্দ্রনাথের একটি সুন্দর কবিতা আছে, সেখানে তিনি লিখছেন, আপনারে দীপ করি জ্বালো, দুর্গম সংসার পথে অন্ধকারে দিতে হবে আলো। যদি আজকের সংসারে কোনো দুর্গমতা, কোনো অন্ধকার দেখে জ্যোতির দিকে এগোবার ইচ্ছা থাকে, তাহলে মনে রেখো তোমাদের কাছেই সেই দ্বীপটা রয়েছে, যে দ্বীপটা তোমাদেরই ভেতরে রয়েছে, জ্বালানোর দায়টাও তোমাদের, এবং সেটা জ্বালিয়ে এই অন্ধকার কাটাতে তোমরাই পারবে। সবাই আমরা সে চেষ্টা করছি, কিন্তু সে চেষ্টা আরো সদর্থক হতে হবে। ঠাকুর, মা, স্বামীজি এসেছিলেন সেই জন্য এই প্রতিষ্ঠান তো আমি তোমাদের প্রথম দিন বলেছিলাম যে এই প্রতিষ্ঠান তোমাদেরকে অনেক কিছু দেবে না, বিশেষত তোমাদেরকে দেবে না অমানুষ হওয়ার বিভিন্ন রকম পথ খুলে দেবে না। এই না দেওয়ার জন্য তোমাদের কষ্ট অনেক, এই না পাওয়ার জন্য তোমাদের প্রচুর দুঃখ যন্ত্রণা, যেখানে তোমরা অমানুষ হওয়ার সুযোগ পাবে না। যখনই অমানুষ হওয়ার চেষ্টা করবে বা ভুল করে অমানুষ হয়ে যাবে, দেখবে এই প্রতিষ্ঠান কড়া চোখে শাস্তির উদ্যত খাঁড়া তুলে দাঁড়িয়ে আছে তোমাদের সামনে, ভয় দেখাচ্ছে তোমাদের, বোঝাচ্ছে তোমাদের, ভালোবেসে হাত ধরে টানছে তোমাদের। এগুলো সব ঘটতে থাকবে, এখনই ঘটছে, দেখতে পাচ্ছ। তো এই যে একটি সমস্যা এই প্রতিষ্ঠানে, এই সমস্যাটা যদি একটু উপভোগ করতে পারো এবং তাকেই যদি জীবনের আত্মার আত্মীয় করে নিতে পারো, তাহলে বড় হতে পারবে। চ্যালেঞ্জকে অপরচুনিটিতে কনভার্ট করাই নাকি মানুষের জীবনের সংগ্রামের সফলতার মূল মন্ত্র। এখানে এই জীবনে চলার যে চ্যালেঞ্জগুলো, সেগুলোই কিন্তু আসলে তোমার কাছে অপরচুনিটি, তোমার জীবনটাকে নতুন করে তৈরি করার, তোমার সমাজটাকে নতুন করে তৈরি করার। সেটাই চেষ্টা করো, তাহলেই দেখবে তমসো মা জ্যোতি অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতং গময়। এই মন্ত্র তোমাদের জীবনে, আমাদের সবার জীবনে সফল হবে। অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জ্বেলে আঁধার ঘুচাও, মরণের ভয় যাক শঙ্কা হর, দেখা দিয়ে ভগবান অমর করো। করুণা আশিস ঝরুক তপ্ত শিরে, চিরদিন থাকো মোর জীবন ঘিরে। এই প্রার্থনা আজকে তোমাদের জন্য, আমাদের সবাই। এইটুকুনি আজকের কথা। ধন্যবাদ।